আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো, দেখেন একটা মোবাইলের আউটডোর এন্টেনা যদি না থাকে তা আপনি করণীয় কী। দেখেন একটা জাম্পার করলে কিন্তু মোবাইলটা নেটওয়ার্ক চলে আসবে, ঠিক আছে। আপনি আমার ভিডিওটা কন্টিনিউ দেখেন বুঝতে পারবেন। তো দেখেন এটা ভীষণ পুরো একটা সেট। তো এটা দেখেন আমাদের আউটডোর এন্টেনা যেটা ফিটিং হয়, ঠিক আছে, যে কেবলটা থাকে আমাদের কেবলটা নাই। তো আমরা কী করব, আমাদের দেখেন এই যে আউটডোর এন্টেনাটা লাইনটা, হ্যাঁ এই যে এটা আউটডোর এন্টেনা লাইন, শুধু জাস্ট এখানে আমরা একটা কেবল কানেকশন করবো, হ্যাঁ একটা জাম্পার করে দেবো, হ্যাঁ। আর এটা কিন্তু টু জি পিপ থেকে আসছে, হ্যাঁ টু জি পিপ থেকে আউটপুট হয়েছে সেটা এই এন্টেনাতে আসে। আসার পর দেখেন এইটা হলো আমাদের মেইন লাইন, বাকি যে তিনটা আছে উপরে দুই সাইডে এগুলো শুধু গ্রাউন্ড, হ্যাঁ এগুলো আমাদের কোনো প্রয়োজন পড়ে না কাজের জন্য। এগুলো আমাদের মাদারবোর্ড থেকে পিসিবি, আমাদের যে সাব পিসি বোর্ড আছে, যেটা আমরা সেকেন্ড পিসি বোর্ড বলি বা লজিক বলি, হুম ওইখানে কিন্তু গ্রাউন্ড থাকে অলরেডি, কারণ মাদারবোর্ডের ডিসপ্লে যে কানেকশন, ওই কানেকশনের মধ্যে মাদারবোর্ড অলরেডি আমরা গ্রাউন্ড পাই, হ্যাঁ। তো এই জন্য তিনটা লাইন দরকার নেই, শুধু একটা লাইন টানলেই হবে। তো দেখেন এই লাইনটা আমরা একটা জাম্পার করে নিলাম, নেওয়ার পর মাদারবোর্ডটা ফিটিং করলাম, করার পর দেখেন আমরা তারটা যতটুকু লাগবে, যে যতটুকু প্রয়োজন আউটডোর এন্টেনার কাছে আনা পর্যন্ত আমাদের মানে যে লজিক আছে অথবা জাস্ট সেকেন্ড পিসি বোর্ড যেটা বলি, তো এটা পর্যন্ত আসতে যতটুকু তার লাগবে এতটুকু আপনি নেবেন, বেশি অতিরিক্ত দরকার নেই। তো দেখেন একটা জাম্পার করব। তো আমরা অনেকেই কই, যারা নতুন অবস্থা আছেন তাদের জন্য বলছি, যারা জানেন তা অবশ্য ভালো, যারা নতুন তাদের জন্য বলছি, শুধু একটা জাম্পার করলে হবে, বাকি তিনটার কোনো প্রয়োজন নেই, এগুলি তিনটাই গ্রাউন্ড থাকে, হ্যাঁ। তো আমরা যে জাম্পারটা ওয়্যার, যে ওয়্যারের মাধ্যমে জাম্পার করবো সেটা মাথাটা আপনার একটু ছোল মানে ক্লিন করে নিচ্ছি। তো আমরা মোবাইলটা দেখেন ফিটিং করতেছি, করার পর শুধু এই তারটা আমরা এই দেখেন একটা জাম্পার করবো, হ্যাঁ একটা জাম্পারে মোবাইলটা four G hundred percent four G network চলে আসবে। এই ক্ষেত্রে অনেকে যখন কেবলটা হারিয়ে যায় তখন কী কোনো অনেকে এই এটার জন্য খুব হেজিটেশনে পড়ে যান যে কী করবো, আমি চারটে লাইন টানবো না একটা টানবো। আসলে মূলত একটা একটা লাইন এখানে প্রয়োজন। আমরা যে টু জিপি থেকে যে ইনপুট হয়েছে, যেটা আউটডোর ইন্টারনেট আসে, দেখেন এই যে লাইনটা এখানে আসছে, এই দুইটা লাইন এই দুই জায়গায় গেছে, হ্যাঁ। দেখেন আমরা শুধু জাস্ট ওই মাথার টু জিপি থেকে যে ইনপুট হওয়ার পর যে আউটডোর ইন্টারনেট যে চার পায়ের মধ্যে আসছে ওইখান থেকে একটা কানেকশন নেবো, শুধু যেটা মেইন লাইন আমাদের, হ্যাঁ আমরা যেটা মানে ডায়াগ্রামে দেখালাম শুধু এটা আমাদের মেইন লাইন, হ্যাঁ এটা দিয়েই নেটওয়ার্কটা মানে আপনার আউটডোর ইন্টারনেটে আসছে, হ্যাঁ। তো ওই কেবলটা শুধু জাস্ট নিয়ে আমরা এখানে যেই লাইনটা আউট হয়েছে এখান থেকে আবার বাকি তিনটে তো আর্থিং, আমি তিনটে গ্রাউন্ড আমি দেখাবো, মিটার দিয়ে আপনাদেরকে দেখাবো যে তিনটে গ্রাউন্ড। তো এখানে জাস্ট কানেকশন করে দেবো, হ্যাঁ যদি একটা জাম্পারের মধ্যে আপনার টোটাল কাজটা কিন্তু কমপ্লিটলি ডান হবে, হুম। তো এই ক্ষেত্রে অনেকে কী করেন দুইটা তিনটা চারটা, আমি অনেকে দেখছি চারটা তারও মারছে, আরে ভাই চারটা দরকার লাগে না, কারণ এখানে বাকি তিনটাই থাকে গ্রাউন্ড, শুধু একটাই আমাদের মেইন লাইন যেটা আমাদের টু জিপি টু জিপি এর মধ্যে ইনপুট হয় এই আউটডোর এন্টেনাগুলো দিয়ে, হ্যাঁ। তো এখন দেন একটা জাম্পার করলাম আমরা জাস্ট, আমরা বাকিগুলো যে গ্রাউন্ড আমি আমি মিটার দিয়ে দেখাই দিচ্ছি আপনাদেরকে। মিটার দেখেন আমরা মিটার যদি ফলো করি, দেখেন আমরা এই সাইডটা আমাদের গ্রাউন্ড, হ্যাঁ। তো আমি একটু খেয়াল করেন মিটারটা আলো জ্বলে নিচ্ছি, আমরা বাজার মোটে মাপতেছি, হয়তো আপনি বয়সটা পাবেন না, আওয়াজটা পাবেন না। দেখেন এই সাইড গ্রাউন্ড, এই সাইড গ্রাউন্ড, এই অপোজিট যে সাইডটা আছে এটাও কিন্তু গ্রাউন্ডের সাইড, হ্যাঁ, তিনটা সাইডে কিন্তু গ্রাউন্ড। তো অতএব আমরা এগুলো প্রয়োজন নাই, শুধু জাস্ট একটা লাইন আমরা টানবো। হ্যাঁ, একটা লাইন করার পর দেখেন আমাদের সেটটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ ফোর জি নেট আসবে। হ্যাঁ, এক্ষেত্রে কোনো আপত্তি নেই। অনেকে মনে করেন যে ভাই যারা নতুন আর যারা জানেন, অবশ্য আবারও বলছি, যারা নতুন তাদের জন্য বলছি, শুধু জাস্ট একটা লাইন হলেই হবে। হ্যাঁ, কারণ আপনার যে লাইনটা আউটডোর ইন্টারনেট থেকে টু জিপি থেকে আউটডোর ইন্টারনেটের যে লাইনটা আসছে, শুধু জাস্ট একটা একটা লাইন হলেই হবে। হ্যাঁ, তো দেখেন আমরা মোবাইলটাকে ফিটিং করে নিচ্ছি। তো আমরা ইয়েটা সাউন্ডের স্পিকার যে লাইনটা আছে সেটা ফিটিং করলাম। এখন আমরা মাদারবোর্ডে যে স্টিলটা আছে সেটা ফিটিং করলাম। করার পর আমরা দু একটা নাট লাগাবো। লাগানোর পর আপনাকে সিম লাগিয়ে চেক দেবো যে আমাদের সেটটা কমপ্লিটলি হান্ড্রেড পার্সেন্ট নেটওয়ার্ক আসে কিনা, হ্যাঁ, ফোর জি টু জি সবগুলো আসে কিনা। হ্যাঁ, তো মানে এই ভিডিওটা কেন করলাম, মানে যারা জানেন না তাদের জন্য মূলত, যে আমরা অনেকে খুব মানে অনেক সময় হারিয়ে গেলে আমরা খুব কনফিউজ পড়ে যে কী করবো আমরা, এটা সেম পাবো কোথায়, এইটা এই মোবাইলের সমান কেবল কোথায় পাবো আমরা, আউটডোর ইন্টারনেট কেবল যে কেবলটা থাকে এটা কোথায় পাবো। আসলে এগুলো প্রয়োজন হয় না। হ্যাঁ, এটা কোম্পানি জাস্ট দিছে আমাদের সুবিধার্থে, কিন্তু আমরা যখন হারিয়ে যাই তখন আমাদের টেনশন করার কিছু নেই। দেখেন আমাদের মোবাইল কিন্তু অলরেডি নেটওয়ার্ক চলে আসছে এবং আমাদের ফোর জি শো চলে আসবে কমপ্লিটলি। হ্যাঁ, ফোর জি শো চলে আসবে। একটু অপেক্ষা করে আমি দেখা দিচ্ছি আপনাকে। ভিডিওটা দেখেন, একটু ভালোভাবে খেয়াল করেন, দেখেন এই হ্যাঁ দেখেন একটু পর করি, একটু ক্যামেরার সামনে আনতে হবে। দেখেন এই যে দেখেন আমাদের মোবাইলে কিন্তু ফোর জি চলে আসছে অলরেডি। হ্যাঁ, ডাইরেক্টলি ফোর জি। হ্যাঁ, এই দেখেন ফোর জি চলে আসছে, কারণ আমাদের একটা কানেকশন কিন্তু হয়ে কাজটা হয়ে গেল। তো পাশে থাকবেন, ভালো থাকবেন।